মোদীর সভার আগেই কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরের বিরুদ্ধে পোস্টার পড়ল বনগাঁর বিভিন্ন এলাকায়। সেখানে শান্তনু ঠাকুরকে তোলাবাজ বলে কটাক্ষ করে তাকে একটি ভোটও না দেওয়ার আর্জি জানানো হয়েছে। বিজেপি দাবি, শান্তনু ঠাকুরকে পুনরায় প্রার্থী করায় ভয় পেয়েছে শাসক দল, আর সেই কারণেই তারা ভয়ে এ কাজ করেছে। যদিও শাসক দলের দাবি, তাদের এর সঙ্গে কোনো যোগাযোগ নেই। ভোট আসছে সামনে, বিজেপির হয়ে প্রচারে বাংলায় মোদী। তার আগেই বনগাঁ স্টেশন সহ একাধিক জায়গায় দেখা গেল শান্তনু ঠাকুরের বিরোধী পোস্টার। তাতে লেখা রয়েছে, তোলাবাজ শান্তনু ঠাকুরকে একটি ভোটও নয়, কল্যাণী এইমসের তোলাবাজ শান্তনু ঠাকুর নিপাত যাক। ৫ বছরে কি কাজ হয়েছে সেই প্রশ্নও তোলা হয়েছে পোস্টারে। পোস্টারের নিচে লেখা বনগাঁ সাংগঠনিক জেলা বিজেপি বাঁচাও কমিটি। আর এই ঘটনাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই শোরগোল এলাকায়। ঘটনার নেপথ্যে বিজেপির অন্তর্কলহ বলেই মনে করছে একাংশ। বনগাঁ সাংগঠনিক জেলার সভাপতি দেবদাস মণ্ডল জানিয়েছেন, শান্তনু ঠাকুর প্রার্থী হওয়ায় তৃণমূল ভয় পেয়েছে, জানে ওরা হারবে, তাই বিজেপি বাঁচাও কমিটির নাম করে এই সমস্ত পোস্টার দিয়েছে। সবটাই শান্তনু ঠাকুরকে কালিমা লিপ্ত করার চেষ্টা বলেই দাবি তার।
দেখুন, প্রথম কথা হচ্ছে শান্তনু ঠাকুরের নাম ঘোষণা হওয়ার পরে থরথর করে কাঁপছে তৃণমূল, থরথর করে কাঁপছে। তো এই ভয় থেকেই বিজেপি বাঁচাও কমিটি লিখে ফেক অ্যাকাউন্ট খুলে যেমন ওরা লিখছে তেমন আপনি বললেন ট্রেনে স্টেশনে কোথায় কোথায় দিয়েছে, এসব করে কোনো লাভ হবে না। কারণ তৃণমূল জানে যেখানে শান্তনু ঠাকুর জিতবে 2,22,000 প্লাস, সেই আতঙ্ক থেকে এইগুলো করছে। এতে ফারাক পড়ে না, মানুষ এগুলো ভালোভাবে নেয় না। আর মানুষ তৈরি হয়ে আছে, জোট বেঁধে আছে যে মানুষ এই চোরদের সরকারকে পতন দেওয়ার জন্য। দেখুন, আগেও বলেছি, এখনও বলছি যে বিজেপি সাংগঠনিক দল ওই চোরেদের দল নয় যেখানে গোষ্ঠীদ্বন্দ্ব থাকবে। ওই চোরেদের দলে গোষ্ঠীদ্বন্দ্ব আছে আর চোরেদের এই অপকর্ম। তাই এই চোরেদের এতে ভয় পাবে না, মানুষ চোরদের তাড়ানোর জন্য তৈরি হয়ে রয়েছে যে ভোটটা কখন হবে। 100% তৃণমূল মেরেছে, ভয় থেকে বললাম না, থরথর থরথর করে কাঁপছে।
এই বিষয়ে তৃণমূলের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সৌমেন দত্ত জানান, ফ্লেক্স পড়ার ঘটনাটি বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের ফল, এর সঙ্গে তৃণমূলের কোনো যোগ নেই।
এটা নিয়ে আমাদের কিছু বলার নেই, এটা বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপার। কারণ ওদের এমনিই বনগাঁর মধ্যে ওরা দ্বিধা বিভক্ত। শান্তনু ঠাকুরের এক গ্রুপ আর এমএলএ অশোক কীর্তনিয়া আমাদের বনগাঁ দক্ষিণের এমএলএ, তাদের একটা গ্রুপ। এই ওদের গোষ্ঠীকন্দলের ফল হচ্ছে এটা। তৃণমূলের এত সময় নেই যে ওই বিজেপির কে দাঁড়িয়েছে তার বিরুদ্ধে বলবে। মানুষ বিচার করবে 5 বছরে শান্তনু ঠাকুরকে তারা কতটা পেয়েছে, শান্তনু ঠাকুরের কী পারফরমেন্স, তার উপর মানুষ বিচার করে ভোট দেবে। তৃণমূল পোস্টার মেরেছে বলেই তার শান্তনু ঠাকুরের ভোট কমে যাবে বা বেড়ে যাবে এরকম কোনো ব্যাপার নেই। এটা সম্পূর্ণ বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব। কারণ দেবদাস মণ্ডল যখন জেলা সভাপতি হলো, বনগাঁতে চারটে এমএলএ এসে পাল্টা মিছিল করলো, এটা তো তৃণমূল শিখিয়ে দেয়নি, এটা তো বিজেপি গোষ্ঠী। শান্তনু ঠাকুর মঞ্চে থাকলে অন্য বিজেপি এমএলএরা যায় না, এটা কি তৃণমূল শিখিয়ে দিয়েছে? এটা ওদের গোষ্ঠী কোন্দল। আর তৃণমূল শান্তনু ঠাকুরকে ভয় পায় না, কারণ যে 2019-এ যে প্রতিশ্রুতি দিয়ে মানুষের কাছে ভোট নিয়েছিল, সিএ করবে, এনআরসি করবে, সেসব নরেন্দ্র মোদির মুখে কোনো কথা নেই। সিএও হবে না, এনআরসি হবে না। আর যাদের ভুল বুঝিয়েছিল মতুয়া সমাজ যে তাদের নাগরিকত্ব নতুন করে দেবে, মমতা ব্যানার্জি একটা কথাই বলেছিলেন যে যারা ভারতবর্ষে ভোট দেন, যাদের Aadhaar card, voter I card আছে, যাদের ব্যাংক পাসবই, জমির দলিল আছে, তারা ভারতের নাগরিক, সেটাই থাকবে। এটা নিয়ে শান্তনু ঠাকুরের যে ধাপ্পা নাগরিকত্বের, সেটা মানুষ ধরে নিয়েছে। এটা নিয়ে তৃণমূল কোনো চিন্তিত নয়। তৃণমূল কংগ্রেস জিতছে, জিতবে বনগাঁ।
High news network.